এটা আমরা কি করতে পারবো? স্বাভাবিকলি গাড়ি ওভারটেক করতে পারবো, স্বাভাবিকলি সবকিছু কি করতে পারবো? সম্পাদন করতে পারবো। তারপর আবার কত দ্বিতীয় নাম্বারে আমরা কতগুলো দেখি এরকম এরকম কাটা কাটা লম্বা লম্বা দাগ দেখি না? দেখছি? এটাকে বলা হয় সতর্ক। সতর্কতা অবলম্বন করে আপনাকে কি করতে হবে? গাড়ি ওভারটেক করতে হবে এবং গাড়িকে কি করতে হবে? চালনা করতে হবে। তাহলে আমরা প্রথমে যদি ঘন ঘন কাটা দাগ দেখি তাহলে এটা কি আমাদের লেন রোড মার্কিং। তাহলে আমরা লেন রোড মার্কিং এ স্বাভাবিকলি গাড়ি চালাতে পারবো। আর যখন লম্বা লম্বা কাটা কাটা দাগ দেখবো তাহলে এটা কি সতর্কীকরণ রোড মার্কিং। তারপর আমরা তিন নম্বরে দেখি এক টানা এক টানা রোড মার্কিং দেখি না, এটা হচ্ছে প্রতিবন্ধক রোড মার্কিং, প্রতিবন্ধক রোড মার্কিং, প্রতিবন্ধক রোড মার্কিং। প্রতিবন্ধক মানে কি? বাধা। প্রতিবন্ধক মানে কি? বাধা। আমি আপনাকে দরজাটা লাগাই দিলাম, এটা আপনাকে আর বাইরে পারবেন? তাহলে এটা কি আপনার জন্য বাধা, প্রতিবন্ধক। এটাকে কি বলা হয়? প্রতিবন্ধক। আমরা রাস্তায় চলাচলের সময় রাস্তার মধ্যখান দিয়ে দেখি কি একটানা এরকম বড় রেখা দেখি না? এই যখন আমরা প্রতিবন্ধক রেখা দেখবো এখানে কি করা যাবে না? ওভারটেকিং করা যাবে না। যখন আমরা ল্যান্ড রোড মার্কিং দেখবো তখন ওভারটেক করতে পারবো কি পারবো না? পারবো স্বাভাবিকলি। আর যখন সতর্কীকরণ রোড মার্কিং দেখবো তাহলে কি করতে হবে? ডানে বামে দেখে সতর্কতা অবলম্বন করে আপনাকে কি করতে হবে? ওভারটেক করতে হবে। আর যখন প্রতিবন্ধকতা রেখা দেখবো বিশেষ প্রয়োজন ব্যতীত, বিশেষ প্রয়োজন ব্যতীত আমরা কি করতে পারবো না? হ্যাঁ, ওভারটেক করতে পারবো না। বুঝতে পারছি? আচ্ছা, আবার আমরা অনেক সময় দেখি কি ডাবল, অনেক সময় দেখি কি ডাবল প্রতিবন্ধকতা, প্রতিবন্ধক লাইন, এটাকে বলা হয় দ্বৈত। এটাকে কি বলা হয়? দ্বৈত প্রতিবন্ধক লাইন, দ্বৈত প্রতিবন্ধক রোড মার্কিং। আমরা এটাকে কি বলছি? প্রয়োজন, বিশেষ প্রয়োজনে কি করতে পারবো? ওভারটেকিং করতে পারবো। কিন্তু দ্বৈত প্রতিবন্ধক রোড মার্কিং যখন থাকবে আমরা প্রয়োজন চাইলেও কি করতে পারবো না? ওভারটেকিং করতে পারবো না। বুঝতে পারছি? আচ্ছা, তাহলে এই চারটা মনে থাকবে তো? মুছে দিলাম। এবার আসেন।